সে বলেছে যে আমার দুজন স্বামী একসাথে, আমি দুজন স্বামীর সাথে সংসার করছি এবং সে তৃতীয়জন, এবং আমি আজকে পর্যন্ত ম্যারিড, আমি আজকে পর্যন্ত বিবাহিত।
হ্যাঁ।
এই কথাটা যদি সে বলে, এক নম্বর কথা, দুজন স্বামী বাংলাদেশে কেন, পৃথিবীর কোথাওই তো দুজন স্বামী নিয়ে একজন সংসার করে না।
হুম।
দুমান যেটা হয়েছে, এটা আপনারা তো গতকালকে তার সাক্ষাৎকার নিয়েছেন, তাকে কি জিজ্ঞেস করেছিলেন যে তুমি কি এমন বলেছো যার পরিপ্রেক্ষিতে লায়লা এই কথাটা বলতে পারে? বলেছিল কি? সে আহামরি যদি কোনো কিছু না বলে তাহলে কোন বেসিসে আমি বলবো যে আমি এরকম একটা আইনি পদক্ষেপ নিতে পারবো যদি সে আহামরি কিছু নাই বলে থাকে?
সেটা আপনার মুখ না না সে বলছে।
থেকেও তো জানা দরকার ছিল। যদি না স্বীকার গিয়ে থাকে তাহলে টিভি চ্যানেলের যে সম্প্রচারিত ইন্টারভিউটা সেটা তো সবাই দেখেছেন, ওটা তো ফেক না, ওটা তো তার মুখ দিয়েই বের হয়েছে।
এটা তো ফেক না। হ্যাঁ, ফেক।
দুই নাম্বার কথা, আমি কিন্তু একটা সোসাইটিতে থাকি, আমি একটা সমাজে থাকি এবং আমি একটা সামরিক পরিবেষ্টিত এলাকায় থাকি। এখানে দুজন সামরিক কর্মকর্তা কিভাবে একসাথে আমার হাজব্যান্ড হবে? তৃতীয় কথা, তুমি যদি দেখোই আমি বিবাহিত, তাহলে তুমি 3 বছর কি করছো? তুমি কি সুযোগ নিতে আসছো?
রাইট।
হ্যাঁ, এই কথাটা আমাকে বলেন যে তুমি দেখছো যে আমি ম্যারিড মানুষ, আমি 3 বছর থেকে ম্যারিড, তাহলে তুমি এতদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে এতদিন থেকে বলে আসছো যে আমরা খুব ভালো একটা সম্পর্কে আছি, আমার হাজব্যান্ড আছে, আমি ম্যারিড, একটা ম্যারিড মহিলার সাথে তুমি কেন সম্পর্ক করতে গেছো 2 বছর থেকে?
না এই হ্যাঁ।
নাকি সে এখন অস্বীকার করবে যে আমি লায়লাকে চিনিই না, আমার সাথে কোনো সম্পর্কই নাই? তিন নাম্বার না, সে বলেছে আমি এখনো বিবাহিত, আমার এখনো আমার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছে ম্যারিড।
নাই, হয়তো আপনারা বলবেন যে আমাকে শিখানো কথা। ও আমাকে শিখায় দিলে তো আমি সেটা বলবো না, because আমি দেখি নাই। আমি দেখি নাই বা এই যে
সে যেই আমার উপরে যে কি বলে অ্যাকুইজিশন বাংলা কি, সে যে অপবাদ দিয়েছে, হ্যাঁ আমি না, সে যে কথাটা বলেছে একটা ভিত্তিহীন কথা বলেছে যে দুজন স্বামী বর্তমান, দুজন স্বামী বর্তমান থাকলে তারা কি দেখছে না যে আমি মামুনের সাথে ঘুরে বেড়াচ্ছি? তাদের কি কোনো সে নাই? তারা কি একেবারে পুরুষ না? তারা কি মানুষ না? একটা মানুষ হলেও তো বলবে, তাই না? এসে কোনোদিন এসে বলে নাই যে এই ছেলের সাথে কেন ঘুরে বেড়াচ্ছে, বা তারা কোনো সিন ক্রিয়েট করবে না আমি যে ঢাকার বাইরে যাচ্ছি, আমি যে বিদেশে গেছি মামুনের সাথে, নেপালে গেছি মামুনের সাথে, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গেছি, প্রতিদিনই অলমোস্ট কোনো না কোনো প্রোগ্রামে আমরা ঢাকার বাইরে গেছি। মামুন যে 4টা বছর এই বাসায় আছে, তো মামুন না হয় কিছু না বললো, তারা মানুষ হিসেবে কি তাদের কোনো ইয়ে নাই? মানে তারা কি কিছু বলবে না? তারা কি কোনোদিনও এসে বলবে না যে কেন এই ছেলেটার সাথে তুমি ঘুরে বেড়াচ্ছ? মানে সে একটা বানোয়াট কথা বলবে এবং সেটাই আপনারা সম্প্রচার করবেন এবং সেটাই সত্যি সেটা হিসেবে ধরে নেবেন। এটা আপনারা রিয়েল ওয়ার্ল্ডে আসেন ভাই। কেন ওই বাড়ি হওয়ার আগে থেকেই তো আমি ওখানে যাচ্ছি, যখন ওদের বাড়ি হয়নি, যখন ওরা জাস্ট এস্টাবলিশমেন্ট করেছে, মানে নিচে যে গর্ত খুলেছে, তখন থেকেই তো আমি ওখানে গিয়েছি, ওর শরীয়তপুরে গেছি, অনেকবার গেছি, 10 থেকে 15 বার গেছি, ছিলাম ওখানে। সবাই আমাকে বৌমা হিসেবেই চিনে, সবাই বৌমা হিসেবেই ডাকে। এবং মামুনের মা মামুন আম্মু, আব্বু, ভাই বোন সবাই আমাকে ওভাবেই প্রেজেন্ট করে। হচ্ছে যে তারা যদি আমার ওইসব তথাকথিত হাজবেন্ড যার কথা মামুন বলছে তাদের জায়গায় আপনিও যদি থাকতেন, আপনি কি খেপতেন না? একটা ছেলের সাথে আমি দিন রাত 24 ঘন্টা আছি, হ্যাঁ, একটা মানুষের কি খেপে যে আমার এগেনস্টে আইনি কোনো পদক্ষেপ নিত না? মানে কি তারা কি মানুষ না? আমি কি জন্তু জানোয়ারকে বিয়ে করেছিলাম নাকি? এটা কি ধরনের কথা বললো একটা? সে যেটাই বলতে চাচ্ছে না কেন সেটা তো প্রমাণ করাই হবে, যেটা নকল কাগজ, আসল কাগজ, কী কাগজ সেটা তো যথাযোগ্য, এটা যেহেতু আইনি প্রক্রিয়ার মধ্যে আছে সেভাবেই এটা চলবে। কিন্তু কথা হচ্ছে যে একটা মানুষ আমার, এটা আমি কখনো বলতে চাই না খুব বড় করে, হ্যাঁ, কাউকে কিছু দিলে না বলতে হয় না, সে আমার বাসায় থেকে খেয়ে পড়ে চলে, তার পরিবারকে বড় করে, সে নিজে বড় করে, সে এতদিন পরে সে সব কিছু অস্বীকার করেছে ঠিক আছে, আমার অবদান অস্বীকার করেছে ঠিক আছে, কিন্তু উল্টা আমাকে সামাজিকভাবে ছোট করছে। এটাকে আপনি কি ধরবেন? ও তাকে কি মানুষ বলে মনে করবেন আপনি?